আমাকে তো বীরশ্রেষ্ঠ দেওয়া উচিত ছিল, জাতির সর্বোচ্চ সম্মান দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা তো আমাকে দেওয়া হয় নাই। এটা আল্লাহর হুকুম। আমি এগুলি নিয়ে খুব একটা ইন্টারেস্টেড না। অতীত নিয়ে ঘাটাঘাটি করে দেশের কোনো লাভ হবে না। 2025 সালে বাংলাদেশের জনগণের জন্য কি করতে হবে, আগামীতে বাংলাদেশের জনগণের জন্য কি করতে হবে, এগুলি নিয়ে আমাদের বেশি চিন্তা ভাবনা করা উচিত। অতীত নিয়ে ঘাটাঘাটি করে আমরা কখনো অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো না। এটা শুধু হা হুতাশ করতে পারবো। আমার মনে হয় অতীতকে ভুলে গিয়ে কবর জিয়ারত করা বন্ধ করে, কেক কাটা বন্ধ করে বাংলাদেশের দুঃখী মানুষের জন্য আমরা কি করব, এই দেশকে শক্তিশালী করার জন্য কি করব, শত্রুমুক্ত করার জন্য কি করব, অন্যদের তাবেদারির থেকে মুক্ত করার জন্য এই দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, সেই ব্যাপারে বেশি চিন্তা ভাবনা করা উচিত। এটা তো তখন সামরিক বাহিনীতে যারা ছিল, আমার মনে হয় সেটা যেভাবেই যেখান থেকে রিকমেন্ডেশন আসছে সেভাবে দেওয়া হয়েছে। আমি তো সর্বপ্রথম বিদ্রোহ করেছি বাংলাদেশে। আমি কতখানি রিস্ক নিয়েছিলাম একজন ক্যাপ্টেন হিসাবে, এটা কি কেউ কোনো অনুধাবন করেছে 18 কোটি মানুষের মধ্যে? আমাকে তো বীরশ্রেষ্ঠ দেওয়া উচিত ছিল, জাতির সর্বোচ্চ সম্মান দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা তো আমাকে দেওয়া হয় নাই। এটা আল্লাহর হুকুম, আমি এটা সানন্দে মেনে নিয়েছি। আল্লাহ যেটা আমাকে দেওয়ার সেটা আল্লাহ রবুল আলমিন দিয়েছে। আমাদের প্রত্যেকের উচিত যে যেখানে আছে সেখান থেকে বলা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, শান্তিতে রেখেছেন, সুখে রেখেছেন।
স্যার, আপনি বললেন আপনি প্রথম বিদ্রোহ করেছেন, আবার অনেকে বলছে যে কে এম শফিউল্লাহ প্রথম বিদ্রোহ করেছেন, ওটা রেডিওতে আসে নাই।
না না, শফিউল্লাহ সাহেব বিদ্রোহ করেছে 29 তারিখে, এটা তো রেকর্ড আছে। শফিউল্লাহ সাহেবের ইন্টারভিউ আমার কাছে আছে। আমি যে পিএইচডি করেছি, শফিউল্লাহ সাহেবের ইন্টারভিউ নিয়েছি এই পিএইচডিতে।
আচ্ছা
শফিউল্লাহ সাহেব সেটা কখনো ক্লেম করে নাই। তিনি ওই ধরনের ব্যক্তি না, তিনি তো সিধা সাদা লোক, তিনি তো বেয়াদব ছিলেন না, তিনি ভালো একজন সামরিক কর্মকর্তা। খুব বেশি খবর রাখি না, আমার যতদূর প্রয়োজন ততদূর খবরের মধ্যে আমি সীমাবদ্ধ থাকি, আমাকে সীমাবদ্ধ রাখি। আমি আমার দলটাকে কিভাবে গোছানো যায়, দেশের জন্য কিভাবে মঙ্গল হবে, সেই কথাগুলি প্রেস কনফারেন্সের মধ্যে তুলে ধরি। আপাতত এই দুইটা কাজের মধ্যে আমার সীমাবদ্ধ, বাকি তো আমার ব্যক্তিগত কাজ, আমার আবাদত বন্দেগি নিয়ে আমি ব্যস্ত থাকি। এটা অনেকে পছন্দ করে না, কারণ এখন অনেকে মনে করে আবাদত বন্দেগি করে কোনো লাভ নেই।
স্যার, যেদিনকে ১/১১ হয়েছিল ওই দিন আপনি কোথায় ছিলেন, আপনার মনে আছে?
আমি বাসায় ছিলাম, আমি কখনো পলায়ন করে কোনো বাসায় যাই না, আমি কোনো জায়গায় আশ্রয় নিই না। আমি আল্লাহর উপর ভরসা করে, আমার নবীর উপর পূর্ণ আস্থা রেখে আমি ঘরেই থাকি। আমার কপালে যা আছে তাই হবে। এরশাদ বিরোধী আন্দোলনের সময় অনেক সময় সরে থেকেছি, কিন্তু 2096 সালের পর থেকে কখনো আমি আমার ঘর থেকে সরে থাকিনি, সবসময় আমি ঘরেই ছিলাম।
এরশাদের আমল কেন আপনার?
তখন এতখানি বুঝতাম না, সবাই বলতো সরে থাকো, সরে থাকছি। পরে যখন বুঝেছি আল্লাহর উপর নির্ভরশীল হতে হবে, আল্লাহর উপর নির্ভরশীল হয়ে ঘরেই থেকেছি।
জি।